এটা শুক্রবার দিনের ভিডিও আমি শেয়ার করছি আজকে। তো সেদিনকে হচ্ছে ছিল husband এর জন্মদিন, তো সেই জন্য সকালবেলা নর্মালি গেছে, আর তারপরে দুপুরবেলা একটু রান্না করে দিয়েছিলাম ওকে। এদিকে পাঁপড় ভাজা, চাটনি, একটু মাছের ঝাল করে দিয়েছিলাম, তার সাথে ছিল হচ্ছে ডাল আর সোয়াবিন। আর যেহেতু নিরামিষ আমিষ এখন দুই হচ্ছে, তো তো এখন ভাত বেড়ে দিচ্ছি, এখন খাওয়া দাওয়া করে নেওয়া হবে। আর তারপরে বিকেলবেলা হচ্ছে তাল নিয়ে বসা হয়েছে, আর এদিকে মৃগাং এগুলো নিয়ে খেলা করছে।
মেঝেতে ছড়াচ্ছি,
আর না, আজকে যেহেতু ডায়ালিসিস ছিল, তো শুক্রবার আসার সময় আর কি এই তাল দুটো নিয়ে এসছে আর সবজি বাজারের সাথে।
মুখে দিয়ে খেতে হয়। ওইটা ওইটা ছেড়ে দাও, ওইটা এইটা দিয়ে খাও। হুম,
তো সেই জন্য একেবারে এটা যেহেতু রাখলে জিনিসটা মানে সেরকম একটা ভালো থাকে না, তো সেই জন্য একেবারে বার করে ফ্রিজে রেখে দেবো।
হ্যাঁ, রোদ পড়েছে, রোদ পড়েছে।
তো জন্মাষ্টমী সামনেই আছে, তো তখন বড়া করবো। আর তার আগে কিছুটা মানে ঠাকুরের জন্য কিছুটা তুলে রেখে দিচ্ছি, আর কিছুটা আর কি রান্না করব। সেই জন্য একেবারেই আর কি দুটো তালই না, তো ওটা শ্বাসটা বার করে নেওয়া হচ্ছে।
দাদাই দাদাই ধরো, নেই।
তো এখন এইগুলো নিয়ে মৃগাং একটা নিয়ে নাড়াচাড়া করছে, খেলাধুলা করছে।
তুমি আমাকে দাও, আমাকে একটা দাও, তুমি একটা নাও।
আর এখন এইগুলো হয়ে যেতে তারপরে ভাবছি যে এক দুটো দুধ নিয়ে নিয়েছি, এখন একটু পায়েস বানিয়ে দেবো।
চলো।
তো দুপুরবেলা তো ওই রান্নাবান্না করলাম, খাওয়া দাওয়া হলো, আর সেরকম কিছুই আর করিনি।
হ্যাঁ হ্যাঁ, এই তো।
আর তারপরে এখন একটু ভাবছি যে একটু পায়েস বানিয়ে দিই, তো দুপুরবেলা তো দেওয়া হয়নি, তো সেই জন্য এখন চলে এসেছি রান্নাঘরে।
কি আছে বলো? চাল। ওইগুলো টেনো না, ওই দিকের গুলো সব টেনো না, ওইগুলো কিছু লাগবে না, ওগুলো ওই সব কিছু লাগবে না।
আর ও এখনও মানে সেরকমভাবে জানে না যে আজকে আমি ওর জন্য পায়েসটা বানিয়ে দেবো।
হ্যাঁ, এই যে এটা চাল আছে, এটা রান্না হবে।
তো এখন এই যে মৃগাঙ্ককে নিয়ে এখন এসেছি। তো পায়েসটা দেওয়ার পর দেখবো ওর মুখের হাসিটা কতটা ছিল।
দুধটা দিয়ে দিয়েছি এখানে, চাল।
আর ও সত্যিই খুব খুশি হয়েছিল। তা ও নিজেও মানে আর কি দেখে যে হ্যাঁ তা ওর জন্য করেছি। ও বলছিল যে কার কি মানে কি উপলক্ষে বানাচ্ছি সেটাই জিজ্ঞেস করছিল। তো যাই হোক,
না না একটু দাও। হ্যাঁ। হুম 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 খাও।
হ্যাঁ, হুম,
হুম
আজকের দিনটা ভালো পড়েছে তোমার।
হুম।